আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজকে আমি যথেষ্ট সুস্থ। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেই জন্য আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। এটা আমার হাজব্যান্ড আর মেয়ের অনেক পছন্দের একটা খাবার। বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলা ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তার মধ্যে আমি ইতিমধ্যেই আদা রসুন জিরা বাটা আর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি এবং এখন দিলাম প্রয়োজন মতো লবণ। সবগুলাকে এখন হালকা আঁচে ভালো মতো একটু কষিয়ে নিব। কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে নিব। এটা আর একটু কষানোর পরে এতে এই যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা এই পাবদা মাছগুলো দিয়ে দিব। আমার মেয়ে পাবদা মাছ খুবই পছন্দ করে, কিন্তু মাছটা যদি ভেজে রান্না করি তাহলে সে একটুও পছন্দ করে না এবং খাবেও না। সেজন্য আমি এখানে পাবদা মাছগুলো ভাজি নাই। যে কোনো সবজির মধ্যে পাবদা মাছ যদি দেয়া হয় তাহলে একটু হালকা ভেজে নিলে হয় কি মাছটা একটু শক্ত হয়, নাহলে পাবদা মাছ তো অনেক নরম একটা মাছ, তো মনে হয় যে অল্পতেই বোধহয় ভেঙে যাবে। কিন্তু যেহেতু আমি ভাজি নাই সেহেতু খুব সাবধানে নাড়াচাড়া করা লাগছে। আর এটাকে আর বেশিক্ষণ আমি রান্না করব না, হালকা আর কিছুক্ষণ হালকা আঁচে আর এক আধ মিনিট রেখে এটাকে আমি নামিয়ে নেব। অন্যদিকে আমি চুলাতে আরেকটা প্যান বসিয়েছি এবং তাতে আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনগুলা এর মধ্যে একে একে দিয়ে দিব। এখন তাতে আগে থেকে বেটে রাখা এই আদা রসুন জিরার গুঁড়া দিয়ে নিব। আমি এখানে প্রায় 2 চা চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি এবং 1 চামচ মতো মরিচের গুঁড়া দিয়েছি। তাতে হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া দিব।
আগেই বলেছি আমার না তরকারিতে হলুদের গুঁড়া বেশি দিলে ভালো লাগে না, এবং প্রয়োজন মতো লবণ দিয়ে নিব। এখন এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সব দেওয়া হয়ে গেলে এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে একসাথে মাখিয়ে নিব এবং আলু বেগুনটা ভালো মতো কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে এটা আরও কিছুক্ষণ কষাই নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন এতে আমি একটু নাড়াচাড়া করে প্রয়োজন মতো পানি দিয়ে নিব। আমি এখানে প্রায় 2 কাপ মতো পানি দিলাম। এই পানিতেই আলু বেগুনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি রান্না হতে দেব। আমার আলু বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, বেগুনটা কিন্তু গলে যাচ্ছে। আলু বেগুন রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে কষিয়ে নেওয়া এই পাবদা মাছগুলো দিয়ে দিব। লবণ কিন্তু বুঝে দিতে হবে, কারণ পাবদা মাছেও কিন্তু লবণ দেওয়া হয়, ওদিকে তরকারিতেও লবণ দেওয়া হয়। শেষে এমন হয়ে যাবে দুইটা তরকারি একসাথে মিক্সড করতে চেয়ে লবণ কিন্তু বেশি হয়ে যায়। আমার কয়েকবার এরকম হয়েছে, কিন্তু এবার কিন্তু তা হয় নাই, এবার উল্টা হয়েছে। দুইটাতেই খুবই সামান্য সামান্য লবণ দিছি, কারণ বেশি লবণ দিলে যদি লবণ বেশি হয়ে যায় তখন তো বিপদ। আমার লবণ কিন্তু একটু কমই মনে হয়েছে, সেই জন্য আরও সামান্য কিছু লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এই ধনে পাতাগুলো ছিটিয়ে দেব। যে কোনো তরকারির স্বাদ বাড়ানোর জন্য ধনে পাতার তো কোনো তুলনাই হয় না। এখন এটাকে হালকা আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন এটা পরিবেশনের পালা। গরম ভাতের সাথে এইরকম একটা সবজি তরকারি যদি পাওয়া যায় আর কিছু লাগবেই না ভাই। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।